সুন্দরবনের এক ছোট্ট গ্রামে থাকত রূপা। বয়স মাত্র আট হলেও সে ছিল দারুণ কৌতূহলী। প্রতিদিনই নদীর ধারে গিয়ে খেলা করতে ভালোবাসত। একদিন সকালে মা রান্না করছিলেন আর রূপা খেলার জন্য জেদ ধরল। মা, আমি একটু নদীর ধারে খেলতে যাব। আমি কাঁকড়া আর মাছ দেখব। ঠিক আছে, তবে বেশি দূরে যেও না, সন্ধ্যা হওয়ার আগেই বাড়ি ফিরবে। আর সাবধান, জঙ্গলে যেন না ঢুকে পড়ো। রূপা তখন খুশি হয়ে ছুটে গেল নদীর ধারে। সে পাথর ছুঁড়ে জলে ঢেউ তুলছিল, ছোট মাছ দেখছিল, ঝিনুক কুড়াচ্ছিল। খেলতে খেলতে ধীরে ধীরে জঙ্গলের দিকে এগিয়ে গেল। হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে গেল। ঘন গাছ, অদ্ভুত শব্দ আর চারিদিকে নীরবতা।
আরে, এটা তো জঙ্গল! আমি এত দূরে চলে এসেছি!
হঠাৎ করেই গর্জন শুনতে পেল। তার সামনে দাঁড়িয়ে আছে বিশাল এক রয়্যাল বেঙ্গল টাইগার। চোখ দুটো আগুনের মতো জ্বলছে।
আহ, এটা তো বাঘ! মা গো, আমি তো শেষ!
পরীর আগমন। ঠিক তখনই চারপাশ আলোয় ভরে গেল। আলো থেকে বেরিয়ে এলো এক সুন্দর পরী।
ভয় পেও না রূপা, আমি সুন্দরবনের রক্ষক পরী। বাঘ তোমাকে আঘাত করবে না।
আমি জঙ্গলের রক্ষক, কাউকে অকারণে আঘাত করি না।
সত্যি বাঘ আমাদের শত্রু নয়?
হ্যাঁ, প্রকৃতিকে ভালোবাসলে প্রাণীরাও আমাদের বন্ধু হয়। এসো, তোমাকে আমি এক বিশেষ জায়গায় নিয়ে যাই। তারপর তারা বাঘকে সাথে নিয়ে পৌঁছাল এক অদ্ভুত দোকানে। দোকানটা জঙ্গলের ভিতরে বানানো। সেই দোকানে আছে ফল, মধু, ভেষজ ওষুধ, আর দোকান চালাতেন এক হেমলস খান।
আরে, তুমি তো পথ হারিয়ে এসেছো মা, ভয় পেও না। এই নাও এক গ্লাস মধু দুধ, খেয়ে নাও, এতে তোমার ভয় কেটে যাবে।
ওহ, কি মজা! আমার তো অনেক ভালো লাগছে। দেখো রূপা, প্রকৃতিকে নষ্ট করা যাবে না। গাছপালা রক্ষা করলে প্রাণীরাও আমাদের রক্ষা করবে।
আমি প্রতিজ্ঞা করছি, আমি প্রকৃতিকে ভালোবাসব আর কখনো প্রাণীদের কষ্ট দেব না।
গ্রামে ফেরা। অবশেষে বাঘ পথ দেখিয়ে রূপাকে তার গ্রামের সীমানা পর্যন্ত পৌঁছে দিল।
মনে রেখো, সাহস আর ভালোবাসাই তোমাকে রক্ষা করবে। ধন্যবাদ বাঘ ভাই, ধন্যবাদ পরিয়াপু।
রূপা বাড়ি ফিরে গিয়ে মাকে সব কথা বলল। মা তাকে জড়িয়ে ধরে বললেন, আজ তুমি এক বড় শিক্ষা পেয়েছ মা। বন্ধুরা, আমরা প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতি আমাদের রক্ষা করে। প্রাণীদের বন্ধু ভাবলে ভয়ঙ্কর বাঘও হয়ে ওঠে আমাদের অভিভাবক।